এ ভাই কি রাস্তা খারাপ আছে এইভাবে রাস্তার সি মানি আজ ফসিগুলো মতো গোটে বেট লাগলি ছাড় হো আগুক ভিডিও দেখো ফ্রেন্ডস জয় জগন্নাথ মুখ প্রিয় রাধাকান্ত মুদুদি তো মো ইউট্যুব আপনার ভিডিও কমিটি লাগে আপনার কমেন্ট করবে তো মো চ্যানেল গোটে সেয়ার করবে লাইক করবে আম আজি গোটেই নোৱাৰা ব্লগ আচিব যাওঁ বহুত সুন্দৰ ব্লগ অনী ৰড অলি ৰড ৱাইজ হি আচিবৱল গীত বাজুব ৰ আচিব এতিকি আচিব তোমাক চালু ভিডিঅ'টা কেতি হৈ আগকে ভিডিঅ' ফটো এটা মোৰ আহিব নাই